শিলচর শহরের রাস্তাঘাট অতিসত্বর সংস্কারের দাবিতে শিলচর ন্যাশনাল হাইওয়ে পয়েন্ট সড়ক অবরোধ করে প্রতিবাদ জানালেন শিলচর শহরবাসী। শনিবার সকাল শিলচর শহরের রাস্তাঘাট অতিসত্বর সংস্কারের দাবিতে শিলচর ন্যাশনাল হাইওয়ে পয়েন্ট সড়ক অবরোধ করে প্রতিবাদ সাব্যস্ত করেন শিলচরের জনগণ। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে প্রতিবাদকারীরা জানান, বিগত কয়েক বছর যাবৎ শিলচর শহরে রাস্তাঘাট বেহাল দশা থাকার কারণে প্রাণের ঝুঁকি নিয়ে চলাফেরা করতে হয় শিলচর শহরবাসীকে। অনেক সময় এই রাস্তার মধ্যে বিশাল আকারের গর্ত থাকার কারণে যাত্রীবাহী গাড়ি উল্টে যায়, এতে আহত হন যাত্রীরা। কিন্তু আজ পর্যন্ত রাস্তা সংস্কার করার পদক্ষেপ নেয়নি পূর্ত বিভাগ সহ সরকার। প্রতিবাদীকারীরা বলেন, শিলচরের বিধায়ক ও সাংসদ এসি রুমে বসে বড় বড় কথা বলেন, কিন্তু কাজের বেলায় আর কিছুই নেই। শিলচর শহরের ক্যাপিটাল পয়েন্ট থেকে মেডিকেল পর্যন্ত রাস্তার যে জরাজীর্ণ অবস্থা, রাস্তা মেরামতের জন্য বিহিত পদক্ষেপ নেওয়া হয়নি আজ পর্যন্ত সরকার ও প্রশাসনের পক্ষ থেকে। কিন্তু প্রায় সময় নেতা মন্ত্রীরা আসলেই শিলচরের রাস্তাঘাট ঠিকঠাক হয়ে যায় এক রাত্রি, তারপর আর রাস্তাঘাটের কাজে হাত দেওয়া হয় না। জনগণ সেটার কারণ জানতে চান সরকারের কাছে। বিক্ষোভের খবর পেয়ে প্রশাসনের কর্মকর্তারা ঘটনাস্থলে উপস্থিত হয়ে প্রতিবাদীকারীদের আশ্বাস দেন, পঁচিশ দিনের ভেতরে বেহাল রাস্তার সমস্যা দূর করা হবে। প্রশাসনের আশ্বাস পেয়ে তারা সড়ক অবরোধ প্রত্যাহার করেন। সংবাদ মাধ্যম মারফত প্রতিবাদকারীরা সরকার ও প্রশাসনকে জানিয়ে দেন, অতিসত্বর শহরের বেহাল রাস্তা মেরামত সহ শহরের জরাজীর্ণ অবস্থার সমাধান না হলে তারা ফের গণতান্ত্রিকভাবে বৃহত্তর আন্দোলন গড়ে তুলবেন।
সরকার কি করে? সরকার যে এতটা যখন ভোটের সময় ঘরে ঘরে গিয়া ভিক্ষা চায় ভোটের লাগিয়া, কিন্তু আজকে জনসাধারণ কষ্ট পাইতেছে। সরকার কই? সরকার কই গেল? আজকে আমরা এই রাস্তা ঠিক করতে লাগবো, আজকে এই প্রতিশ্রুতি দিতে লাগবো। আজকে আজকে যতক্ষণ পর্যন্ত আমরা প্রতিশ্রুতি পাইতাম না যে উইদিন টু ডেজ, দুই দিনের ভিতরে রাস্তা ঠিক হইতো না, আমরা এই অবরোধ চালিয়ে যাইব। রাস্তা আমরা অবরোধ ছাড়তাম না। এই রাস্তা ব্লক করছি মানে করছি, আর পুরা ব্লক করে রাখবো আজকে।